এইটা আমার বউ, এটা যদি সারাদিনও চালায় না তা আমার এক ফোঁটা কষ্ট হয় না।
ও বোর পিঠে বইয়া রইছে। আহ
ও রাইট, এটা আমার বউ।
আহ আহ কি
আমার বউয়ের দলা দিয়ে না কষ্ট হয় ভাই। এ সৌমারানি, তা কে শিখাইছে এতদিন? ফাউল
আমার পিঠে যাইয়া রইছস, যাইয়া রইছস, কি কবি ক না
সব চায়া রয়েছে সব। কি লাগছে? কিসে ঠাল লাগছে আমি বুঝলাম না।
গ্লাস ভাঙিয়া দেবো।
হুম, কি হয়েছে? আসতে।
তোমার খোলা, তুমি ডাক দাও কারণ
তবে সিরিয়াস, আমার কেন জানি সন্দেহ হয়।
তোমারে নিয়া, তোমারে নিয়া, তোমারে নিয়া।
হ্যাঁ না, তো আমার নিয়ে আমার কোনো সন্দেহ না, আমার যথেষ্ট পুরো বিশ্বাস আছে আমার প্রতি, আমার অনেক কনফিডেন্স।
তাহলে
কারণ সারা জীবন তো আমি নিজের সাথে থেকে আসছি, আমার সাথে তো কেউ নাই। আমি জানি আমার ব্যাপারে যথেষ্ট। আমার আগে ছিলাম, এ আমি আরেকটা জিনিস আমি বুঝি না, আমার সিরিয়াসলি আমি একটু অন্য টাইপের ছিলাম, মানে আমার মাইন্ড চেঞ্জ হয় প্রতি এক মিনিটে, এক মিনিট পর পর মাইন্ড চেঞ্জ হইতো, যে এইটা করবো ইচ্ছা করি, যদি এক মিনিট পর মাইন্ড চেঞ্জ হয়ে যায় আবার সেটা করি, মানে ওইটা বাদ, এমন ছিলাম আমি। সত্যি কথা, আমার মিনিট অন্তর অন্তর মাইন্ড চেঞ্জ হইতো। কিন্তু আল্লাহ রে আল্লাহ, আমি যে কার পাল্লায় পড়ছি, তোমার পাল্লায় পড়া, আমার যে একটা মাইন্ড আছে আমি সেটা ভুলে গেছি।
তুমি আমারে ছোট করতেছো ময়না, ছোট করতেছো, ছোট করতেছো এইগুলা বইলা।
তো কি কি করতাছি, কেমনে ছোট করতাছি, কেমনে আমি তোমার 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 মাইন্ডে চলতাছি এখন আমি, রাইট now, serious.
তুমি পিছায় বহো, তুমি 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 পিছায় বহো, সুন্দর করে বহো।
ওকে, আমি তো পিছাই বসছি, আর আর জায়গা নেই পিছে। সিরিয়াস, আমি কিন্তু আমি তোমার মাইন্ডে চলতাছি, আমার নিজস্ব মাইন্ড আমি হারাই ফেলছি।
আমার মাইন্ডে মানে বুঝলাম না।
মানে তুমি যেমনে বলতাছো, তুমি যেমনে চাইতেছো, তোমার যেমনে ইচ্ছা হইতাছে এমনি, মানে আমার ব্যক্তিগত মাইন্ড শেষ নাই, ওটা হারাই ফেলছি।
আমার যেখান থেকে ভয় ছিল আমি সেখান থেকে এখন কেটে পড়লাম। বাই চান্স এখন আমি দূরে চালাতে পারলাম।
কি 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 হইছে?
আমার ভয় ছিল আলাদা স্থানে কি আমার বাপে বসে আছে, কিন্তু এখন দেখি আমার বাপে নাই। তো আমি এখন উড়া ধুরা চালাতে পারি।
চাপড়ামু ধরে একদম উড়া ধরা টান দিলে চাপড়ামু।
ডাক্তার কাছে যাবো ভাই, দেরি হয়ে যাবো না আমার, আমার দেরি হয়ে যাবো।
এ আসতে কি এই দেরি হইব না, হাট।
তুমি জানো না
কি রে ভাই, তুই একটা মারাত্মক লেভেলের মিথ্যে কথা আত্ম জ্বালা।
ওই দেখছো কি আইছে। আমি যেদিন বাড়ি যামু, ঠিক আছে, দেশে যাবো যেদিন, একদিন আমি পয়ড়া যাইতাম, এমনিতে আমি ধরতাছি না, আমি কিন্তু একদম টাচ করতেছি না তোমারে, আমি তো পড়ে যাবো সিরিয়াসলি, কারণ তোমার বোন যে কথা বলছে তোমার গায়ে স্পর্শ করলে আমার এখন ভয় করে। আস্তে আরে আমি যেদিন বাসায় যাব না দেশে, ওই দিন মনে করো যে তোমার, আমি তো সকালে যাবো, তোমার আমি ফোন দিব এরকম ছয়টার দিকে, ছয়টার সময় তুমি চলে আইবা, আইসা মনে করো সাতটা আটটা দুই ঘন্টা বাইক টাইক চালাইয়া আমারে সোজা দিয়ে আইবা মানিকগঞ্জ, দিয়ে ওইখান থেকে তুমি গাড়ি করে চলে আইবা, আর আমি ওইখান থেকে চলে যাবো দেশে।
হ্যাঁ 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 তারপর ওকে,
আস্তে বাসা, আমার কিন্তু সিরিয়াস জোরে চালাইতে পারে, হাত দুইটা ধরি বোন, একটু আস্তে যা ভাই। দেখ হিল পয়রা বাইক চালাইতেছে, ব্রেক ট্রেক করতে পারবো না ঠিকঠাক। আর একটা জিনিস শিখাই দি, মানে সুন্দর জিনিস, আস্তে চালাইলে শিখাই দিব ওইটা, ওইটা বাইক বাইক কন্ট্রোলিং এর ক্ষেত্রে ওইটাই মেন, যেটা এখনো পর্যন্ত শিখাই নাই।
তুমি শিখাইবা আমারে? মানুষ না।
এ সৌমারানিটা কে শিখাইছে এতদিন? ফাউল।
আমার নিজের ভেতরে ফিলিংস থেকে আমি এগুলো শিখছি, বুঝো না?
কি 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 মানে নিজের প্রতি কনফিডেন্স নিয়ে এইগুলা, নিজের সবকিছু নিজেই।
ফিলিংস ফিলিংস অবশ্যই।
আর আমি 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 কি আল্লাহ,
তুমি কেডা?
এই এইটাই মানুষ, এইটাই মানুষ, মানে মানুষ এমনই, মানুষ এমনই, এটা স্বাভাবিক, আমি এত অভ্যস্ত।
তুমি কেডা?
দেখি এইখানে কি করে, সুন্দর তো, গিয়ার কমাও নেই বকসত।
না বেটা গিয়ার কমামু পরে চালামু কেমন?
এ গিয়ার না কমাইলে পেনিয়ামে বাড়ি খায়, বাড়ি এ হুন আমার বাইক বাইক নষ্ট হয়ে যাবো না, কইতেছে খাক আল্লাহ।
খাই
আর পেনিয়ামে বাড়ি খাইতে খাইতে গাড়ি বন্ধ হয়ে যায়। আস্তে, একদম ফাজলামি চলবো না কিন্তু, আস্তে যাবা। দেখছো বাইকের rider দের অবস্থা।
আমি যে চালাই যাইতাছি এটা তোমার সৌভাগ্য,
কি হয়ে কি হয়েছে?
তোমার সৌভাগ্য, কারণ তুমি কষ্ট করে চালাইতেছো না, গিয়ারি করো মুখ করো তো মুখ করো, তোমার কষ্ট না।
কে আমার সৌভাগ্য কে? এইটা আমার বউ, এটা যদি সারাদিনও চালায় না তো আমার এক ফোঁটা কষ্ট হয় না।
ও বোর পিঠে হয়ে রইছে। আহ
ও রাইট, এটা আমার বউ।
আহ আহ কি
আমার বউয়ের দলা দিও না, কষ্ট হয় ভাই। দেখতি করে কি চিল্লায়। এই দেখে সবাই সব সব টাকায়
তুই কইলেই তো আমি তো মুখ চাইয়া রইছস, চাইয়া রইছস, কি কবি ক,
সব চায়া রয়েছে সব।
তুই কইলেই তো আমি তো মুখ।
এ হ্যান্ড, ওই দিন রাত্রে আমি ফোন দিছিলাম তোমারে, শুধু একটা কথা কমানোর লেগে, এটা কি হ্যান্ডেলটাকে আর একটু উঁচু করবো, তাহলে একটু ফিলিংস পাওয়া যাবে আরো।
কেন
হ্যান্ডেল হ্যান্ডেল উঁচু করলে আর একটু ফিলিংস পাওয়া যায়, জোশ লাগে। তখন মনটা চাই খালি টান মারি, উড়া দুরা টান। আমি তো নিচু করে আনছি সেদিনকা,
কেন নিচু করে
উঁচু করবো বাড়ি যাওয়ানোর আগে, বাড়ি যাবো যখন তখন উঁচু করবো, কারণ অনেক লং জার্নি করা লাগবে না, চারশো কিলো যাওয়া লাগবো। হ্যান্ডেল উঁচু না করলে হাত ব্যথা করবো।